হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমার ইনস্টিটিউটের বিশ্বকর্মা পুজোর সাজানো শুরু হয়ে গেছে। দেখো, তোমাদেরকে একটু স্ট্যান্ড বাই করে আমি দেখালাম আমার বাড়ির মূর্তি। এই বিশ্বকর্মা মূর্তিটা কিন্তু আমি পুরস্কার স্বরূপ পেয়েছিলাম। তো এবং সিংহাসনটা আমি কিনে নিয়েছিলাম, সিংহাসনটা পুরস্কার নয়, তো সিংহাসনটা কিনেছিলাম, বিশ্বকর্মা ঠাকুরের জন্যই কিনেছিলাম। এটা এই পুজোর সময়ই নামানো হয় এবং এই পুজোতে বিশ্বকর্মাকে বসিয়ে রাখা হয়। তো অন্য দিন সিংহাসনটা উপরেই থাকে। তো দেখো কীরকম সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কেমন লাগছে বলো, আর সিংহাসনটাও কেমন তোমরা একটু জানিও অবশ্যই। তো খুব বেশি এবারে সাজাতে পারিনি, কারণ এবারে স্টুডেন্টদের এক্সাম ছিল, তো এক্সাম আছে, ওদের ইলেভেনের পরীক্ষা শুরু হয়ে গেছে। আর ইলেভেন টুয়েলভের পরীক্ষা শুরু হয়ে যাওয়া মানে ওরা কি করে টাইম দেবে বলো তো। তার জন্য আমি আর পাপাই মিলে যেটুকু পেরেছি, আর পাপাইয়েরও এক্সাম কাল থেকে আছে, তো তার জন্য যতটা পেরেছি তার মধ্যেই সাজিয়ে নিয়েছি। সিংহাসনটা নামিয়ে বসিয়ে দিয়েছি এবং বিশ্বকর্মাকে আমরা সাজিয়ে দিয়েছি, স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তোমাদের তো আগেই দেখালাম। তো বলো বাবাকে কেমন লাগছে? আমার তো খুব ভালো লেগেছিলো সাজানোর জন্য। তো এবারে পুরো পেছনে একটা পর্দা দিয়ে দিয়েছি এবং ধুতিটা সাদা রঙের কাপড়টাই পরিয়েছি এবং একটা ব্লু রঙের ওড়নি দিয়ে দিয়েছি বেনারসির কাপড়ের। আর আমার তো বিভিন্ন রকমের গয়না বানানোই আছে, মানে ইমিটেশন গয়না, সেগুলো পরিয়ে দিয়েছিলাম। আর আমার এই বিশ্বকর্মা মূর্তিটা আমি আমার ইনস্টিটিউটের একবারে পুরস্কারে পেয়েছিলাম, মানে পুরস্কারের টাকাতে দিয়েছিল ওরা। তো এটা আমার ক্ষেত্রে বড় প্রাপ্তি ছিল বলো। তো প্রতি বছর হয়তো মূর্তি আসতো, তার একটা আলাদা মজাই থাকে। তবুও ইনি জন্ম জন্মান্তর ধরে, যুগ যুগ ধরে ধরো আমার পরিবারে পূজিত হয়ে আসবে। প্রত্যেকটা রিচুয়ালে এনাকে পূজা করা হবে, এটা একটা বিশাল ব্যাপার। তো তোমাদেরও বলো এই মূর্তিটা কেমন লেগেছে? তো মূর্তিটা তো খুবই সুন্দর আমার মনে হয়, এবং মূর্তিটা প্রচুর পরিমাণে ভারী, খুব ছোটোখাটো নয় কিন্তু, বেশ ভারীও আছে। তো যদি বা অঙ্গরাগটা কিছুটা আমি করেছিলাম এবং সেইভাবেই রাখা আছে, বেশ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এবং মুটুকটাও দেখো কীরকম লাগছে। তো আর সিংহাসনটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, কারণ সিংহাসনটা আমার খুব পছন্দের এবং পছন্দ করেই বানানো হয়েছিল। তো আর আলপনা তো দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। এই আলপনাটা কিন্তু আগেই দেওয়া হয়েছিল, মানে অন্নপূর্ণা পুজোর সময়, তো কিছুটা উঠে উঠে গেছিলো, তো সেটা আবার পাপাই পুরোটা দিয়ে দিয়েছে। তো পুরো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের কার কার বাড়িতে পুজো হয় বা কার কার কোন মানে এই পুজোটা তো দোকান বা কারখানা এইসব জায়গায় হয়, তো সেখানে কার কার বাড়িতে হলো বা সেই দোকানে হলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই তোমাদের কমেন্টে আশা করব। তো আজকে সকালে বাজার করতে চলে গেছিলাম ফুলের বাজার, তো করতে গিয়ে এটা দেখি, এটা আমার বাড়ির সামনে দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে। তো ট্রাক থেকে বাস থেকে তার সঙ্গে সঙ্গে কত মোটর সাইকেল, দেখতে থাকো, দেখতে পাবে কত মোটর সাইকেল, সব মোটর সাইকেলগুলো পুজো হচ্ছে এবং ট্রাক বাস সবই পুজো হচ্ছে। বিশ্বকর্মা পুজো মানে তো জানো যন্ত্রপাতিরই পুজো, তো সেখানে এইরকম একটা মানে ডেকোরেশন অনুযায়ী সাজানো এবং ডেকোরেশন অনুযায়ী পুজো, এটা কিন্তু বেশ ভালো লাগে। এবং কালকে জানো ওরা সারা রাত ঘুমোয়নি, সমস্ত গাড়িগুলো ওরা রাত্রিতে ধুয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম। তো খুবই পরিশ্রম করে ধুয়েছে এবং ধোয়ার পর সমস্ত গাড়িগুলোকে কি সুন্দর মালা দিয়ে সাজিয়েছে। তোমাদের কাদের কাদের ওখানে এই ধরনের পুজো হয় আমাকে কিন্তু জানাতে ভুলো না কিন্তু। দেখো সামনে আবার চিপস রেখে দিয়েছে, ওই জন্য খুব একটা ভালো করতে পারিনি। তো পাপাই তুলছিল ক্লিপটা, তো ওই জন্য খুব ভালোভাবে নিতে পারিনি। তো আমি আবার গিয়ে বললাম যে আমাকে ফোনটা দিয়ে, তো পাপাইকে বললাম এইভাবে ধর, দেখো সমস্ত গাড়িগুলো দেখাচ্ছে। আর ওপাশে বহু দূর পর্যন্তই কিন্তু গাড়ি পরপর রাখা আছে। আর আমি এই ফুলের দোকানটা থেকে বাজার করে নেবো, মানে ফুলের বাজারটা করে নেব। তো এটা আমার বাড়ির কাছে একদম সামনে, তো ওই ফুলের বাজারটা মানে দোকানটা থেকে বাজার করি আমি। তো ওরা খুব পরিমাণে আমাকে ভালোবাসে অবশ্যই। দেখো কত গাড়ি, আর ওই যে আমার বাড়ি দেখা যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো বলো ভিডিওটা? অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসবে না। তো তোমাদের কমেন্টটাই আমাকে এত পরিমাণ এই ভিডিওগুলো বানাতে মানে এত এফোর্ট দিতে সাহায্য করছে। অবশ্যই তোমরা কমেন্ট করো এবং কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে আর কি করলে কীরকমভাবে ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই জানিয়ে দিও। তো অবশ্যই এইভাবে তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে এবং নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা আছো তাই আমি আছি। ভালো থেকো, টাটা।